আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে একটি আবেদন করছি। এই আবেদনটি শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ। যারা মসজিদ নির্মাণ করে এবং এর খেদমতে থাকে, তারা আল্লাহর কাছে আল্লাহর ভালোবাসায় অন্তর্ভুক্ত হয়। আপনাদের দেয়া সহযোগিতায় আমরা এই মসজিদ নির্মাণ শুরু কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে কাজ চালিয়ে যাওয়ার জন্য আমাদের বিশ বস্তা সিমেন্ট ও দুই গাড়ি বালু প্রয়োজন। এক বস্তা সিমেন্টের দাম ভাড়াসহ পাঁচশো আশি টাকা আর এক গাড়ি বালুর দাম ভাড়াসহ পাঁচ হাজার টাকা। আপনাদের কাছে অনুরোধ, এক বস্তা সিমেন্টের দাম দিয়ে হলেও এই মসজিদে শরিক থাকবেন। সদগায়ে জারিয়ার শ্রেষ্ঠ উদাহরণ হলো মসজিদ নির্মাণ। এটি এমন একটি সদগায়ে জারিয়া যার সোয়াব মৃত্যুর পরও চলতে থাকে। যদি কেউ যদি একটি মসজিদ নির্মাণ করে, মসজিদ নির্মাণে সাহায্য করে এবং সেই মসজিদ সদগায়ে জারিয়ার শ্রেষ্ঠ উদাহরণ হলো মসজিদ নির্মাণ। এটি এমন একটি সদগায়ে জারিয়া যার সোয়াব মৃত্যুর পরও চলতে থাকে। যদি কেউ একটি মসজিদ নির্মাণে সাহায্য করে এবং সেই মসজিদ মানুষের মানুষ সেই মসজিদে মানুষ ইবাদত করে, তাহলে যতদিন সেই মসজিদ থাকবে ততদিন তার আমলনামায় নেকি লেখা হবে। আপনাদের কাছে আবারও অনুরোধ রইল, অন্তত এক বস্তা সিমেন্টের দাম দিয়ে হলেও এই মসজিদে শরিক থাকবেন। আমার বিকাশ নম্বর হলো zero one seven nine double zero four double six five seven. আসসালামু আলাইকুম।